আমার বাসায় সবসময় ভুনা তরকারিটা বেশি খাওয়া হতো, মাঝে মধ্যে সপ্তাহে একদিন শখ করে ঝোল তরকারিটা সবজি দিয়ে রান্না করা হতো, এটাও শীতের সময় নানান রকম সবজি দেয়, এমনি না।
সেই
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
এ
এখানে আমি ছোট সাইজের একটা ইলিশ মাছ নিছি কাটার জন্য। অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে আঁশগুলো আমি ছাড়িয়ে নিছি।
এখন
এখন হচ্ছে এইটাকে যে পরিমাণে সাইজ করে আর কি রান্না করা হবে ওই পরিমাণে কেটে নেব। মাছটা তেমন একটা বড় না, ছোট আবার একেবারেও ছোট না, মিডিয়াম সাইজ।
আমাদের
আমাদের মতো ফ্যামিলির মানুষদের এই সাইজের ইলিশ মাছটাই অনেক কিছু, এর চাইতে বড়টা আসলে বিলাসিতা ছাড়া আর কিছুই।
চাই
যাই হোক, ইলিশ মাছটা আগে থেকে তো আষ্টেগুলো ছাড়ানো ছিল, তারপরও ছোট ছোট কিছু আষ্টে রয়ে গেছিলো, ওইগুলো আমি ছাড়িয়ে নিছি।
এক
এখন হচ্ছে কেটে নেব। আর আমি নর্মালি সবসময় ইলিশ মাছ ফ্রিজের ভিতরে আনামি রেখে দেই বাজার থেকে এনে, যখন রান্না করি তখনই হচ্ছে বের করে আষ্টে ফেলে সুন্দর করে কেটে কুটে রান্না করে দেখা যায় ওই মাছটার স্বাদটা একটু অন্যরকম থাকে।
নে
আর কেটে রেখে দিলে ওই মাছটার তেমন এক স্বাদ থাকে না, যেহেতু এটা ইলিশ মাছ।
টা
অন্য মাছ হলে তেমন একটা সমস্যা হয় না, ওগুলো কেটে কুটেই রেখে দিই।
এই
মাছ কাটা ধোয়া হয়ে গেছে, আর বাকি সবজিগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে একদম গোছগাছ করে নিয়েছি। এখন দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিব। আর আজকে হচ্ছে ইলিশ মাছটা আমি ডাটা আলু দিয়ে একটু পাতলা করে ঝোল রান্না করবো, আর এখানে লাল শাক ভাজি করবো।
ও
এই জন্য আগে থেকে কড়ার ভিতরে তেল দিয়ে শুকনো মরিচ ছোট ছোট করে কেটে একটু ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি রসুন কুচিগুলো দিয়ে নিলাম। আর পাশের চুলায় আমি মাছের তরকারিটা রান্না করার জন্য ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি।
তেলের
আর লাল শাকটা আমি হচ্ছে কাঁচা বাগার দিয়ে রান্না করবো। আমি সবসময় লাল শাক, ডাঁটা শাক, তারপরে কলমি শাক, এই টাইপের শাকগুলো সবসময় হচ্ছে আমি এইভাবে কাঁচা বাগার দিয়ে রান্না করি।
ডাক শাক
শাকের সাথে হচ্ছে আমি কোচানো পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিই, আর রসুন আর শুকনো মরিচটা তেলে ভেজে দিই, তাহলে শাকটা খেতে অনেক ভালো। এই টাইপের শাকগুলো এইভাবে রান্না করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
এই
আর তাছাড়া এগুলো সেদ্ধ হতে তো তেমন একটা সময় লাগে না।
আগে
থেকে সেদ্ধ করে তারপরে তেলের ভিতরে বাগার দিলে ওই শাকটার কালারটা নষ্ট হয়ে যায়, যার কারণে এইভাবে রান্না করলে কালারটা অনেক সুন্দর থাকে।
কে
শাকগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলায় বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজ
পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবার পর এইখানে হচ্ছে আমি বাটা মশলা ব্যবহার করছি। বাটা মশলার ভিতরে হচ্ছে পেঁয়াজ, সামান্য পরিমাণে একটু জিরা আর হচ্ছে টমেটো আমি একসাথে করে পাটায় বেটে নিছি, সেগুলো দিয়ে এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে নিলাম।
আর ও
আর আজকে মাছগুলো আমি ভাজবো না, এইভাবে কাঁচা কষিয়ে রান্না করব।
ইলিশ
ইলিশ মাছের ভিতরে আদা রসুন দিলে তেমন একটা খেতেও ভালো লাগে না, আবার মাছের ঘ্রাণটাও নষ্ট হয়ে যায়। তাছাড়া ইদানিং মাছের তরকারির ভিতরে আমি আদাটা স্কিপ করতেছি। আগে সব তরকারির ভিতরে আদা খেতাম, কিন্তু ইদানিং খাচ্ছি না। বেশিরভাগ সময় রসুন আর পেঁয়াজ, টমেটো সাথে একটু জিরে একসাথে পাটায় বেটে তারপরে ওই মশলাটা দিয়েই আমি তরকারি রান্না করি।
টম কিছুক্ষণ
কিছুক্ষণ পর আমি শাকগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, একদম চুমসে অল্প একটু হয়ে গেছে। এদিকে মাছগুলো কষানো হয়ে গেছে, আমি উঠিয়ে ফেললাম।
মশ
মশলার উপর থেকে তেলগুলো উঠে গেছে, মাছগুলো তুলে রেখে এখন ডাঁটা আর আলুগুলো দিয়ে নিচ্ছি। আর ডাঁটাগুলো আগে থেকে আমি ভাপ দিয়ে নিচ্ছি, মানে ডাটাগুলো সিলে নেওয়ার পরে হালকাভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি, যেহেতু এগুলো নিজেদের লাগানো ফ্রেশ সবজি, বাজারের কেনা সবজি এগুলো তো অনেক দিন হয়ে যায়, যদি ভাপ দিয়ে না নেই তাহলে দেখা যায় একটু কেমন একটা গন্ধ আসে।
সি জিনা
এই জন্য আমি সবজিগুলো এভাবে একটু হালকা ভাপ দিয়ে নেই, মানে যেগুলো ভাপ দেওয়ার আর কি, জাস্ট ওইগুলোই ভাপ দিয়ে রান্না করি।
প্রায় টাটি
ডাটাগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
জি
ঝোলের পানি দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি বলক ওঠা পর্যন্ত। আর এদিকে আমার শাকটাও প্রায় হয়ে আসছে, খুন্তি দিয়ে একটু থেতলে নরম করে নিচ্ছি। আর আমার কাছে শাক ভাজিটা একটু ভর্তা ভর্তা হলেই খেতে ভালো লাগে।
ছি
অনেকে দেখা যায় আনাম আনাম বাস্ত আস্ত পছন্দ করে, আমার কাছে ওইভাবে ভালো লাগে না।
খুন
খুন্তির সাহায্যে শাকগুলো একবারে থেতলে নরম করে দেখেন ভর্তা ভর্তা করে অল্প একটু বানিয়ে নিচ্ছি, শাকগুলো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
বো
শাকটা দেখতেও যেমন লাল টকটকা ছিল, খেতে অনেকটা ভালো লাগছিল। নর্মালি এখনকার লাল শাকটা এত লাল থাকে না।
না
শাক ভাজিটা নামিয়ে আমি ভাত বসিয়ে দিয়ে পাশের চুলায় তরকারিটাও বলক এসে গেছে। এখন এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব।
সব
সবজিগুলো নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পরে নামিয়ে নিলেই হয়ে যাবে।
মাছ
মাছটা দেখতে যদিও ছোট ছিল কিন্তু খেতে এতটা মজা ছিল আর এত স্মেল ছিল মানে বলে বোঝাতে পারবো না।
বেশ
বেশ কিছুদিন আগে ইলিশ মাছ আনছিলাম, সেগুলো খাওয়া শেষ হয়েছে, পর আমি আবার নতুন করে ইলিশ মাছ নিয়ে আসছি।
আগের
তুলনায় এখন ইলিশ মাছের দামটা অনেক বেড়ে গেছে, আর বাজারে গেলে ইলিশ মাছটা খুব কম দেখা যায়, যার কারণে আমি একটু বেশি পরিমাণে ইলিশ মাছ এবার নিয়ে আসছি যাতে অনেক দিন ভরে খেতে পারি।
সব
সময় দেখা যায় এরকম ইলিশ পাওয়াও যায় না, আবার দামের ভিতরেও আমাদের সাধ্যে হয় না। তো ইলিশ মাছের তরকারিটা হয়ে যাবার পর এখানে আমি ভাতটাও সেকে নিচ্ছি। ছেলের জন্য একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি, ও তো মাছের তরকারি খাবে না, শুধু ডাল আর ডিম দিয়ে খাবে।
ছি
আর আমার জন্য আমি এখানে দুধ গরম করে নিচ্ছি, শুধু এই দুধটুকু হয়েছে আমার রাতের খাবার।
ছি।
এই ছিল আমার আজকে রান্না বাড়ার ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।